দিদি, এই ফুলগুলো কত করে?
Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমি চলে এসেছি সরাসরি পূর্ব মেদিনীপুর খিরাইতে।
বেশি করে নিব, দাম ঠিকঠাক বললে।
আজকে দেখাবো এখানে যে সমস্ত চাষি ভাইরা ফুল নিয়ে ফুল বিক্রি করছেন এবং সেই বাজারটাকে একটু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এক ঝলকে দেখাবো। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। দেখতে থাকুন আজকের ভিডিও। শীতকাল মানেই ফুলের বাহার এবং ফুলের বাহার মানেই খিরাই। খিরাই এমন একটা জায়গা, প্রায় এখানে পর্যটনরা এখানে প্রতি বছরের ন্যায় ঠিক ডিসেম্বর থেকে শুরু করে জানুয়ারি পুরো মাসটাই এখানে ভিড় করে থাকেন এবং বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষজনরা এই মার্কেটটিকে দেখার জন্য এবং ফুল বাগান দেখার জন্য এখানে খিরাইতে এসে থাকেন। আজও তার ব্যতিক্রম নয়, দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এসে হাজির হয়ে গেছে খিরাই ফুল বাজারে এবং দেখতেই পাচ্ছেন সেই সুন্দর ভিডিও। এবং আমি সোজা দাঁতন থেকে ট্রেনে গেছিলাম, খিরাই স্টেশনে নেমে ব্যাস সেখান থেকে অটো করে চলে গেলাম সোজা খিরাই সেই ফুল মার্কেটের কাছে। এবং এর আগের ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম, নিশ্চয়ই দেখেছেন। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। এবং সেই অসাধারণ ফুলের মার্কেট আজ দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা ভিডিওর মাধ্যমে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। তো সবাইকে বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং পাশে থাকবেন। শীতকাল মানেই বিভিন্ন ধরনের ফুল দেখার সুযোগ এবং সেই সুযোগের খোঁজে আজকে খিরাইতে চলে এসেছি। এবং এই যে ফুলগুলি সুন্দরভাবে সাজিয়ে ঝোলানো রয়েছে এখানে প্রায় সমস্ত, এই যে এখানে খুব সুন্দর করে এখানে ফুলগুলো লাগানো হচ্ছে মাথায়, অসাধারণ, যেটা না বললে নয়। এবং এখানে যারা যারা আসেন প্রায় মাথায় করে ফুল বেঁধে, মাথার খোপা যেটা বলা হয়, খোপাতে ফুল লাগিয়ে তারপর এখান থেকে সেলফি নিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে থাকেন। এবং এই দোকানটা থেকে আমিও কিছু ফুল নিয়েছিলাম, খুবই ভালো। এবং সবাইকে বলবো আজকের এই ভিডিও কেমন লাগলো আপনারা প্লিজ জানাবেন এবং এই অসাধারণ ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধব থেকে শুরু করে দূর দূরান্তে যারা আছে আপনাদের আইডি থেকে দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।